বস্তা বস্তা টেকা দিয়াও বাড়াইতে পারতাই না তোমার তানোর দাম। টেকার বস্তা করো আনবাই, আমি দিমু তোমার টেনশন, 24 ঘন্টা রইব তোমার টেনশন। কোনদিন বালা জিনিস করতে পারতাই না মেনশন, খালি করবাই উল্টা পাল্টা সিলেকশন। 12টার সময় রাত 12টা তো দেখবাই সারা বাড়ির মানুষ ঘুমাইরা, আমার খালি টেনশন। 2টার সময়ও দেখবাই সারাই গুতগুতাইয়া নাকর ডাকে ঘুম ভাঙ্গি যায়, খালি আমার টেনশন। বিয়ানেও টেনশন, বিয়ালেও টেনশন, কারণ তুমি করছো না আল্লাহর হুকুম নবীর তরিকা মেনশন। টেকা দিয়া মন করছো তুমি করিলেই বা শান্তির সিলেকশন। আল্লাহ কইছেন না, বস্তা বস্তা টেকা দিয়াও বাড়াইতে পারতাই না তোমার দাম, আমি যদি বার করাইলেই তোমার গাম অটোমেটিক তুমি পরিশান রইবাই, খালি বারইব তোমার গাম, আস্তা দুনিয়ায় করবা বদনাম। টেকার লালসে দুই এক ডরাইয়া সাহেব সাহেব হইয়া মাতিবা, আর আফর খে গিয়া আও গুনতেও করবা তোমার বদনাম, সেও করতো নাই তোমার সুনাম। মরার সময় আমার আজরাইলে দিতা নাই তোমারে দাম, যদি তুমি করো না আমার হুকুম আমার নবীর তরিকা অনুযায়ী খাম, আমার আজরাইল যদি আমি আল্লাহ দেওয়াইতাম না দাম। সে বেটিন তোমার বাত রান্দা দিয়া দেখাও আমার মুসলমানের প্রমাণ, তোমার হরুতা ফালা দিয়া দেখাও আমার মুসলমানের প্রমাণ, তোমার স্বামীর খিদমত করা দিয়া আমারে দেখাও তুমি মুসলমানের প্রমাণ, তোমার হৌর হরিরে মা বাপ মনে করিয়া তারার খিদমত করা দিয়াও দেখাও আমার মুসলমানের প্রমাণ। প্রত্যেক ঘাটও আমি পাওয়া লাগবো মুসলমানের প্রমাণ, কারণ তোমার তান্ডে আমি আল্লাহ তাআলায় সব থাকি বড় বড় নিয়ামত হল করছি দান। জোরে করে কও সুবহানাল্লাহ। খাইলো আমি তোমার তান্ডে জান্নাতের মতো নিয়ামত করতাম দান, প্রত্যেক ঘাটও আমি দান করতাম তোমার তান্ডে সম্মান। আমার নবী দোয়া করিয়া গেছেন, তুমি তাই যদি দেখাইলেইতে পারো সকল ঘাট মুসলমানের প্রমাণ, আমি আল্লাহ হর ঘাট দান করব তোমার তান্ডে সম্মান, কেউ করতে পারতো না তোমার তান্ডে অসম্মান, কেউ নাই করতে পারতো না তোমার তানোর দাম, আমি আল্লাহ হর ঘাটও বাড়াইমু তোমার তানোর দাম। আসমানও থাকবো তোমার তানোর দাম, জমিনও থাকবো তোমার তানোর দাম, আসমানের উপরে আমি আমার আরো সবইয়া কর্ম তোমার তানোর সুনাম, আর আরো তলে আমার ফরিস্তা হলে উড়ি উড়ি গাইয়া ফিরিবা তোমার তানোর সুনাম, 18,000 মখলুকাতর মুখ আইব তোমার তানোর সুনাম, সেও করতো নাই বদনাম। সুবহানাল্লাহ। মুহতারাম, আজকের এই মোবারক জলসার মহামান্য সভাপতি আমার হুজুর সাহেব, যদিও আমার উস্তাদ নাই তাই, কিন্তু বয়স আমার উস্তাদ হলোর সমান। আর আমি এখালাইন এলাকাত ফারইছি মানতা গিয়ায় উস্তাদ সমতুল্য ইজ্জত করি তানে, যেগু দেখাইবার লাগি না দিল তাকি করি, কারণ আমার আল্লাহর গেছে বড় আশা আলিমহলের খাতিরে আল্লাহ মরে কিয়ামতের দিন ফার করতা।
হক্কানি আলিম অকলর ইজ্জত করা। নবীজিয়ে ফরমাইছইন, "মান আকরামা আলিমান ফাকাদ আকরামানি, ওয়া মান আকরামানি ফাকাদ আকরামাল্লাহ", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজিয়ে ফরমাইছইন, আলিম অকলর, যে আমার আলিম অকলর সম্মান করলো, কে কইরা? বিশ্ব নবী আল্লাহর হাবিব আমিনার দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন তান জুবান দ্বারা, যে আমার আলিম অকলর সম্মান করলো, হে জানিলাও আমি নবীয়ে কইয়ার, হে আমার সম্মান করিলাইছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এর বাদে কইছইন, "ওমান আকরামানি ফাকাদ আকরামাল্লাহ।" আর যে আমার সম্মান করিলাইছে, আমি নবীয়ে কইয়ার, হে বালা করি জানিয়া রাখউক, হে তার খালিক ও মালিক আল্লাহর ইজ্জত করিলাইছে। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। তো মাননীয় আজকের সভাপতি আমার হুজুর সাহেব দামাত বারকাতুহুম, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, জাতির মেরুদণ্ড, এরে, এরে, ওনো, ওনো, জলদি আও। জাগাত, জাগাত, আগর জাগাত, হিনো বইলে মানতাম না, আগর জাগাত। জলদি আও। আমি যতবিল আছি, একজন উঠিয়া যাইতা পারতেন না, আমি দোয়া করতাম, বড় বেটাইন অইতা। অইব তো? ইনশাআল্লাহ, কও, আত তুলে মারি কও, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তুই কইছত না? না, তোরে আরো বার শয়তানে নিব, আত তুলে মারি কও, ইনশাআল্লাহ। চেহারা বায় চাইতে কত মায়াদারি দেখা যায়, আর যাইতে গিয়া তো কিউ আনছো না, দিমু কি লইয়া? আমি তোমার কান দাদা বউ, লড়লে লইমু গোদা, কেউ লড়িবা নাই। সুন্দর অইয়া বই রইতায়। আল্লাহর রহমত পড়ের, ইনো কিতা পড়ের? আল্লাহর রহমত পড়ের। বারে গেলে শয়তানে ধরে, আর ইনো বইলে রহমতে কুচ ভরে। বারে কিতা লাগি যাইতা? বারে কিতা লাগি যাইতা? ফুল ফুলিয়া কামড়াই না। কি ঝুঁকি লাগি দিমু ধরিয়া কইছে, আর লড়িবায় না। উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, জাতির মেরুদণ্ড আমার নওজোয়ান ভাই অকল, বিভিন্ন মাদ্রাসা থাকি আনেওয়ালা বা এই হিফজর মাদ্রাসার আজিজ তালিবে ইলিম বাবা অকল, আমার অতি মহব্বত, মায়ার নবীজির মায়ার বাগানর ফুটন্ত ফুল, আমার এই দুমকুর এলাকার ছোট ছোট হুরুতা অকল। হুরুতা তো আরো আইতা আছলো, হুরুতাও শেষ নাই। ই মহল্লাত হুরুতা বহুত বেশি আছে, কিন্তু আমরা মা বাপর বেখিয়ালির কারণে হুরুতাও আজও নাই। আমরা রসগোল্লা খাওয়াত আইছি, আর আমরার হুরুতারে আমরা ফাত্তর চাবানিত দিয়া আইছি। নিয়ম অইলো গার্জেন অকলে হুরুতা লগে আনতা, প্রত্যেকর কুচো ডাইনে বাউয়ে দুই তিনটা রইতা। অউ নিয়তে যেই মজলিসও গেলে আল্লাহর রহমতে সকিনা ইতার উপরে পড়বো। ওয়াজ বুঝুক না বুঝুক, চকলেট জব করে আনছি মাঝে মাঝে হোক খাওয়াই খাওয়াইয়া হাতাই মাতাইয়া 1 ঘন্টা বয়াইমু, ও 1 ঘন্টা আল্লাহর রহমত তার উপরে পড়ে যদি আল্লাহ আমি নিয়ায় রুতা করি আর এর খাতিরে আমার তার ভবিষ্যৎরে তুমি আল্লাহ উজালা করিয়া দিও আর দিনদার বানাইয়া দিও, ও নিয়তে যদি বাপে লইয়া আইন তাহলে বাপর এই নিয়তি কানু ই আওলাদর লাগি 100% এক দোয়া হয়ে যায়, আল্লাহ মজলিসের খাতিরে কবুল করে নিব। এর লাগি লইয়া আইতা, লইয়া আইতা কোশিশ করবা। কিছু আসইন আমি দেখি আর আলহামদুলিল্লাহ, অন্যান্য খানো ওলাও পাওয়া যায় না। আরো যদি আসইন তে মা হলে হরুতারে ফাটাই দো, আমি যত বিল আছি আমি বয়াইমু, জায়গা আছে ইনো ইনশাল্লাহ, ফাটাই দো হরুতারে, আইয়া বউকা আইতা বউকা, আল্লাহ ওতার খাতির ইতা মানু বানাইব। তো আমার মায়ার হরুতা অকল পর্দার আড়ালে থাকা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর আদরর এবং মহব্বতর পাত্র আমার মা বইন অকল। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার আমার হকলরে তার কোরআনের হিফজর এক গড়, নবীজির গড় মাদ্রাসা, যেন আল্লাহ কোরআনের হেফাজত করানি লুয়াই, বহুত মতবরক জায়গা। ও মাদ্রাসার সামনে রহমতওয়ালা মগফিরতওয়ালা নাজাতওয়ালা পিন্ডালর মাঝে আমরা সকলরে আইবার এবং বইবার তৌফিক দান করছি। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এক কথা আমরা ফয়লা সারায় বুঝিলাই, जो कुछ होता है अल्लाह से होता है, अल्लाह के गैर से कुछ नहीं होता है। এটা আমার ওয়াজও সকল খানো ই টুকরা ইখান পাইবা বলে কোনো খানো ছুটেতে ছুটিছে, আর নাইলে আমিও আমার দিল রে জাগাত রাখবার লাগিয়া সারা মানুষের দিল ফয়লা ওখান হামাইতো যে এটা সারা আল্লাহ তাকি ওর, আমরা আল্লাহ তাকি হওয়ার একিনটা আমরা ভিতরে থাকি কমি গেছে, যার কারণে বেমারে ধরছে, বেমারে ধরছে। বুঝাইছেন নি? ভিটামিন বি সি কিতা কিতি কইন নানি, এটা যদি শরীর থেকে কমি যায় তো বিভিন্ন ধরনের বেমার আইয়া হামায় নানি। আমরার ভিতর আমরার ইমানের ভিটামিন হইয়া থাকলো আল্লাহ তাকি হওয়ার একিন আর গয়রুল্লাহ তাকি না হওয়ার একিন আমরার ভিতরে 100% রইতো। এইটাই হইল লা ইলাহা ইল্লাল্লাহ। जो कुछ होता है अल्लाह से होता है, अल्लाह के गैर से कुछ नहीं होता है। करने वाला धरने वाला जात सिर्फ अल्लाह है। আমরা যদি টাকা কত কোনোকে মারি দে তে আমরা খালি এক বাক্যে খোয়ার থাকি অমুকে মারি দিছে, অমুকে মারি দিছে, অমুকে মারি দিছে, অমুকে মারি দিছে। আল্লাহর মর্জি আসলো আমার ওখান হই যাইতো, অমুকে জরিয়া করিয়া আল্লাহ ওখান করাই লইছুন, এখান দিলেও হয় না। ওটা লাগি সবরের তৌফিক হয় না, বদলা লওয়ার যাই গিয়া। ওটা লাগি সবরের তৌফিক হয় না, বদলা লওয়ার যাই গিয়া। আল্লাহ কোনো সময় পরীক্ষা করবার লাগি তা করইন, আল্লাহ জান এবং মালর নোকসান করইন পরীক্ষা করবার লাগিয়া। কোনো সময় টেকা তোলা গেল গিয়া, গেছে কি করি এখন খালি গাইয়া গাইয়া ফুরি আর অমুকে করছে, ইগুর খানদান ওলা, ইগুর নসল ওলা, এটা সকলটি ওটা করেন আমি জানছি না রে বা, ওগুর গেছে দেওয়ার বাদে আমার অতটা টাকা মাইর গেল, এন হইলো তেন হইলো, অতা হইলো হতা হইলো। আর ফাইলাই যদি তে মনে করি এ তো হামারা করতুত হয়, এগো আমার বাহাদুরি, আমিও খারবার গো খসলাম, একই বছরে 6 লাখের মালিক হয়ে গেছি গিয়া, একবার তাও দিল আয় না, দেনেওয়ালা আল্লাহ দিছন আর লেনেওয়ালা আল্লাহ নিছন।
আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, ইটা আমরার কুনু সময় আইও দিল, ওটারে হরাইয়া আমরা রাখার চেষ্টা করতাম। तो जो कुछ होता है अल्लाह से होता है, अल्लाह के गैर से कुछ नहीं होता है। करने वाला धरने वाला जात सिर्फ कौन है? একবার তার নওজোয়ান অকলে জোরে করি কও, कौन है? আল্লাহ है। ইখান গুরুম করি কইতাম। দা বানাইতে সময় যদি লুয়ার উপরে বেটায় আস্তে আস্তে ওলা খামারে টুকি দেয়, দা বনবো নি? হ্যাঁ, হে ওলা চিমটা দি ধরি রাখে, আরো শক্তিশালী এগুরে আজিরা দিয়া রাখে, অত বড় মারতুল দি হিগে উবাইয়া দুম দুম করি বাড়িয়া তেউ গিয়া দা বনে, বনে নি না? না, আমরা আল্লাহর জাতর একিনওয়ালা মাত কুন্তা মাতিতে আস্তে মাতি, আস্তে মাততাম কিতা লাগি, গুরুম করি কইতাম, লুয়ার বাড়ি ঠিকসে পড়তো, তেউ দা সুন্দর অইয়া গড়লিয়া উঠিত। যেটা অয় আল্লাহর তরফ থাকি অয়, আল্লাহ ছাড়া কেউরর থাকি কুন্তা অয় না। আজকের এই মজলিস আমরা ফাতিছি না, এই যে মোবারক মহফিল, ফয়লা আক্কা, এই যে মাদ্রাসা, ইখান আমরা করছি না, আমি আগে কইলাইছি, ইখান কার খান্দনর বরকতে, যে কোনো এক গুরুর চকুর পানির বরকতে আল্লাহর জাতে এই অঞ্চলো বসবাস করনেওয়ালা তান মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মায়ার উম্মতর বেটাইন আর বেটিন্তরে জন্নতি বানাইলাইতা করিয়া আল্লাহর জাতে এই এলাকার মাঝে কোরআনর মাদ্রাসা তাইন নিজে কায়েম করাইছইন। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। যার বাড়িত জাগির খাওয়ানি পছন্দ করছইন, অউ বেটার দিলো আল্লায় হারাইয়া দিছইন, বেটায় জাগির দিছইন। মেসাব অকল তাইন আল্লায় আনিয়া হাজির করাইছইন। কমিটির মানষর ভিতরেও জজবা আল্লায় হারাইয়া দিছইন। দান খয়রাত করনেওয়ালার ভিতরেও জজবা যেগু, ইগু আল্লায় হারাইয়া দিয়া আমরা সারারে শরিক করিয়া এই মাদ্রাসাত অঞ্চলর রাড়ি বেটির 2 টেকাও লাগাইলাছে। সারারে শরিক করিয়া আল্লায় ইখানিনো গড় দেওয়াইয়া আল্লায় কায়েম রাখছইন। একমাত্র তান ইরাদা অইলো আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় তান যেতা মায়ার উম্মতর লাগিয়া জারো কাতার কান্দিয়া গেছইন, ইতারে আমি দুজখো যাইতে দিতাম নায়। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আমি আল্লায় খুলিয়া রাখমু তারার সামনে জন্নতো যাইবার রাস্তা। তারা যুদি রাখিলাইন অতার উপরে আস্থা, আর যাইতা করি যুদি করিলাইন সুব্যবস্থা, আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মরার বাদে সুজা দেখাইয়া দিমু জন্নতর রাস্তা। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। তো মাদ্রাসা ইখান কে কায়েম করাইছইন? আল্লাহ।
যতদিন আল্লাহর মর্জি থাকবো, कोई ताकत नहीं है इस मदरसे को बर्बाद करने वाला। अल्लाह चला के रहेगा, আল্লাহ চালাইবা। খান থাকি পয়সা, আমরা যদি আস্তা অঞ্চলর মানষে, আল্লাহ ইতা করুক না, এক টেকাও দেই না, সারাই লগ বাদ দিলাই। আল্লায় যদি কইন আমার ইখান আমি চালাইতাম, তা অইলে আল্লায় খান থাকি আনিয়া কারেদি দেওয়ানি লুয়াইবো আর কিলা চালাইবো, কেউ বুঝতায় পারতায় না। আমরার আপার আসাম যাইতে সময় রাস্তাত ফাড়র ভিতরে জোড়াবাট অনো কাজিরঙ্গা ছাড়িয়া গিয়া জোড়াবাটর ভিতরে, ফাড়র ভিতরে অনো এক মাদ্রাসা এখান আছে, এক জাগা এখান আছে, থোড়া তিমুকি মুখা দোকান দাকান আছে, অনো এক মৌলানা সাহেবে মাদ্রাসা এখান কায়েম করিলিছে। অউ মাদ্রাসাত কিছু ওটা ফাড়িয়া যে সাইডে দি কিছু মুসলমানও আছইন, ওতার হুরুতা তুবাই তুবাই আনিয়া ডেলি থাকিয়া গন্ডগোলর বাদে যেটা হুরুতা এতিম অইছলা, ওটা তুবাই তুবাই আনিয়া 30-40টা অনো জমা করছইন, আর অগুন্তরে তারা ছয় সাতজন মেসাব অকলে পড়ায়। ইতা চান্দা করবারও জাগা নাই, জাগির দিবারও জাগা নাই, অউ তারা তারার বোর্ডিং অগুন্তরে খাওয়ায়। আল্লায় ইখান চালাইতা, জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। গুয়াহাটির যত বড় বড় অফিসার আছইন, ইতা বেশি জোড়হাট, তিতাবর, শিবসাগর তার মানুষ। ইতা যাইতে অউ রাস্তায় যাওয়া লাগে। ইতায় যে সময় গিয়া কুটুরি মাদ্রাসা দেখইন, অনো মসজিদ সামনে না, মসজিদ আছে, অনো নমাজি সারা মানুষ তো আর বেনমাজি নায়। এর বাদে গাড়িরও কেউ নমাজ না পড়লেও গাড়ি ড্রপ দিত, জোড়াবাট ফাড় বাস দিয়া আইছে, আইয়া লেভেলও পড়ছে, অনো গাড়ি দমলো আইয়া চাটাও খাইন, পেশাব উশাবর দরকার অইলেও যাইন, আর অউ লগে নমাজও বউতে পড়ইন। এর বাদে দেখইন ইনো মাদ্রাসা এখান আছে, অউ গিয়া আগুয়াইন। আর তারা ওইটা মানষরে খুব আটা আদর করিয়া নিয়া ঘরো বওয়াইয়া চা টা খাওয়াইন। আর সব সময় ফ্রিজো ফল ফ্রুট রাখইন, নিলে আখতা খাওয়াইয়া আজিলে ফ্রুট স্রুট দিয়া তারারে সম্মান জানাইন। তা বড় বড় অফিসার অকল। অউ এখন আল্লায় ওটা অফিসার অকলর ইতায় যাইতে কুনুগে 10,000, কুনুগে এ হে, অউ ছোট ছোট বাচ্চাইন্তে অনো খাইন নি বুলে, জিও, ইয়া আল্লাহ, ইতা কিতা খাইরা ইনো ফাড়র ভিতরে খানো পাও বুলে আল্লায় দেইন। অউ তো হে 50,000 কইলো, এখন 10,000 নেও, আর অ্যাকাউন্ট নম্বর আমারে দেও, আমি আরো 40,000 পাঠাইমু, 50,000 গুনতে খাউক্কা। অউ আল্লায় তার ইখান চালাইলা, মুহাইয়া কুনে রুজিয়ে মার মোর, অগর চন্দে বেদস্ত পাইন্দ জোর। চালানেওয়ালা আল্লায় কিলা চালাইতা, ইখান তাইন বেহতর জানইন, জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আমরা সারায় আল্লায় ইতা করুক না, সবে যুদি লগ ছাড়ি দেই, আল্লার জাতে কারে দিয়া চালাইবো, কইতাম পারতাম নায়, কিন্তু হয়তো অলা নায়, এটা কি আরো বালা বানাইয়া আল্লার জাতে চালাইয়া দেখাইয়া দিবো, বুলে, আমি আল্লাহ কাদির, আমি যেলা চাই অলা পারি। দিছলাম তুমরারে, তুমরা শরিক থাকতায়, আর সারায় অখান তারে বুকুত লইয়া সম্মান করিয়া ঘরে ঘরে হাফিজে কোরআন বানাইবার চেষ্টা করতায়, আরো যুদি পারো বারাও সাপ্লাই দিতায়, আমার কোরআনর হেফাজতর কামো সারা লাগি যাইতায়। তুমরা কদর করছো না, আমার নিয়ামত আমি তুমরার থাকি ছিনাই লাইছি, তুমরা মহরুম। এখন অন্যান্য বারা মানষে ইনো দিয়া, তারা ফয়েজ দিয়া ফয়েজ দিয়া বইবা, তুমরা মহরুম রইবা।
আল্লাহর জাতে ই মাদ্রাসা ইখান ইনো দিছইন, অউ অঞ্চলো বসবাস করনেওয়ালা তান মায়ার নবীর মায়ার উম্মতর বেটাইন আর বেটিন্তরে আল্লায় জন্নতি বানাইলাইতা করিয়া আল্লাহর জাতে এই মাদ্রাসারে কায়েম করিয়া দিছইন। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। যার যেটা পছন্দ অইছে অকটা লাগানি লুয়াইয়া, অকটারে আল্লায় কবুল করিয়া অকটা লাগানি লুয়াইয়া আল্লায় ইখানরে গড়ানি লুয়াইছইন। আর ইখান আল্লায় চালাইয়া লইয়া যাইরা। আমরা যার যেটা আল্লাহর পছন্দ তা আল্লায় লাগানি লুয়াইরা, আর আল্লায় ইখানরে চালাইয়া লইয়া যাইরা। ঠিক অলা আজকের মজলিস যেটা অইছে, ইখান আমরা করছি না, আমরার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই অঞ্চলো বসবাস করনেওয়ালা আমরা সারার লাগিয়া মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মতর বেটাইন আর বেটিন আমরা সারার লাগিয়া কেউরর বাঁশ লাগাইয়া, কেউরর টেকা পয়সা লাগাইয়া, কেউরর পরিশ্রম, কেউরর ফয় পরামর্শ, যার যেটা পছন্দ করছইন ওটা লাগানি লুয়াইয়া আল্লাহর জাতে এই মাহফিলরে কায়েম করাইছইন। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আমি আপনে আমরা যত ইনো আছি, আমরা কেউ আইছি না, আমরার গেছে আওয়ার কোনো শক্তি নাই, বওয়ার খোয়ার হুনার ধরার মাতার কোনো শক্তি আমরার গেছে নাই। যত শক্তি আমরা পাই আমরার আল্লাহর গেছ থাকি পাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আত ইখান আল্লাহর হুকুমে চলে, পাও ইকনাইন আল্লাহর হুকুমে চলে, চউখ ইগুনতে আল্লাহর হুকুমে দেখে, কান ইকনাইনতে আল্লাহর হুকুমে হুনে, ব্রেইন ইগে আল্লাহর হুকুমে বুঝে, সব তার ভিতরে আল্লাহর হুকুম অখান লুকাইল আছে। আল্লাহর জাতে যারারে পছন্দ করছইন, দয়া করছইন, মায়া করছইন, আমরা সারারে এই মজলিসো আইয়া শরিক অইবার তৌফিক দিলাইছইন। হকল পয়লা আমরা যারা আইছি, আল্লায় আমরারে আনিলাইছইন, আমরা সারায় আল্লাহর তরফ থাকি পাওয়া এই আনমোল নিয়ামতর শুকরিয়া আদায়ের অর্থে এখানবার দিলে জানে অন্তরর অন্তঃস্থল থাকিয়া সারায় একবার কইলাই আলহামদুলিল্লাহ। বাড়িয়ে ঘরে থাকনেওয়ালি মা বইন অকলেও আপনারা দিলে দিলে আপনারাও কও আলহামদুলিল্লাহ। আল্লাহর ওয়াদা আছে, যারা আমার নিয়ামতর শুকরিয়া আদায় করব, আমি তারারে আমার নিয়ামত বেশ বেশ করি দান করমু। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, হকল বেটায় দিনর কামো শরিক অওয়া হকল বেটার কপালে জুটে না। রোজানা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার যে বন্দার বান্দির বায় ডেইলি 70 বার, এক দুইবার নায়, 70 বার যার বায় মায়ার নজর দিয়া চায়, তারে আল্লায় দিনর কামো শরিক অইবার তৌফিক দান করিলায়। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ।
অত বড় নিয়ামত আমরা পাইছি। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর কুদরতর চাহিদা হইয়া থাকলো তোমরা সারা আইজ দুমকুর এলাকার যত বেটাইন আছো, সেও বাড়িত থাকিও না, সব মজলিস আইয়া বউ। আর যত বেটিন আছো, সেও কোনো খাম খাজো থাকিও না, ছাড়ি দেও আই সারায় গরর খাম খাজর দিয়ান, নির্জনে বইয়া সারায় খুলিলাও তোমাতানোর অন্তরর খান। বেটাইনতে মজলিসও বইয়া আর বেটিনতে বাড়িত বইয়া সারায় খুলো তোমাতানোর অন্তরর খান। ইনো জানে আমি বয়াইমু, তান মুখে দি বার করাইমু আমি বয়ান, আর বয়ানোর মাঝে থাকবো আমার কোরআন আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান। তুমি তান সারায় খুলো তোমাতানোর ভিতরর খান, আর দেও বালা করি দিয়ান, আর খুব বালা করি হুনো আমার কোরআন আর আমার নবীর ফরমান। হুনিয়া বুঝিয়া চিনিলাও আমার দেওয়া ঈমান। আর আগামী কাল তাকিয়া আমি তোমাতান করবার লাগিয়া দৈনন্দিন জীবনের লগে জুড়িয়া দিছি, যত জাতর খাম করে দিছি দান, সারা খামর লগে ম্যাচিং করো আমার কোরআন আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আর প্র্যাকটিক্যাল ফিল্ড কর্মে পরিণত করিয়া আমি আল্লাহরে দেখাইতে থাকো মুসলমানের প্রমাণ। আমি আল্লাহ তোমরারে কাল কিয়ামতের দিন নেহেরওয়ালি জান্নাত করিলাইমু দান। জোরে করে কওকা সুবহানাল্লাহ। শর্ত ইয়া থাকলো তোমরা বালা করি শুনো আমার কোরআন আমার নবীর ফরমান, আর বালা করি চিনো আমার দেওয়া আনমুল নিয়ামত ঈমান, রাখতাই করি ঈমান, দেখাইতাই করি ঈমান, প্র্যাকটিক্যাল ফিল্ড আমার দেওয়া সব খামর লগে ম্যাচিং করো আমার কোরআন আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান। আলো গিয়াও দেখাও তোমরা মুসলমানের প্রমাণ, জালো গেলেও দেখাও তোমরা মুসলমানের প্রমাণ, বেফারও থাকলেও দেখাও মুসলমানের প্রমাণ, বেফার দিয়া দেখাও মুসলমানের প্রমাণ, তোমরার বাড়ির বিয়া দিয়া আমারে দেখাও মুসলমানের প্রমাণ, তোমরার দৈনন্দিন জীবনের যত কাম আছে বেটিন তোমার ভাত রান্দা দিয়া দেখাও আমারে মুসলমানের প্রমাণ, তোমার হরুতা ফালা দিয়া দেখাও আমারে মুসলমানের প্রমাণ, তোমার স্বামীর খিদমত করা দিয়া আমারে দেখাও তুমি মুসলমানের প্রমাণ, তোমার হৌর হরিরে মা বাপ মনে করিয়া তারার খিদমত করা দিয়াও দেখাও আমারে মুসলমানের প্রমাণ। প্রত্যেক ঘাটও আমি পাওয়া লাগবো মুসলমানের প্রমাণ, কারণ তোমার তান্ডে আমি আল্লাহ তাআলায় সব থাকি বড় বড় নিয়ামত হল করছি দান। জোরে করে কওকা সুবহানাল্লাহ।
খাইলো আমি তোমাতানরে জন্নতর মতো নিয়ামত করতাম দান, প্রত্যেক ঘাটো আমি দান করতাম তোমাতানরে সম্মান। আমার নবী দোয়া করিয়া গেছেন, তুমি তাই যদি দেখাইলাইতে পারো সকল ঘাটো মুসলমানের প্রমাণ, আমি আল্লাহ হর ঘাটো দান করবো তোমাতানরে সম্মান, কেউ করতে পারতো না তোমাতানরে অসম্মান, কেউ নাই করতে পারতো না তোমাতানোর দাম, আমি আল্লাহ হর ঘাটো বাড়াইমু তোমাতানোর দাম। আসমানও থাকবো তোমাতানোর দাম, জমিনও থাকবো তোমাতানোর দাম। আসমানের উপরে আমি আমার আরশ বইয়া কর্ম তোমাতানোর সুনাম, আর আরশর তলে আমার ফরিস্তা হলে উড়ি উড়ি গাইয়া ফিরিবা তোমাতানোর সুনাম। 18,000 মখলুকাতর মুখ আইব তোমাতানোর সুনাম, খেও করতো নাই বদনাম। জোরে করো সুবহানাল্লাহ। শর্ত হইল যদি তুমি দান করিলাও আমার হুকুম এবং আমার নবীর তরিকা অনুযায়ী আমার দেওয়া দৈনন্দিন জীবনের খাম, হর গাটো পাইবাই দাম। আর যদি করো না তুমি তাই আমার হুকুম আমার নবীর তরিকা অনুযায়ী দৈনন্দিন জীবনের খাম, তাহলে দুনিয়ার কোনো শক্তি দিয়া বাড়াইতে পারতাই নাই তোমাতানোর দাম, বাঁচাইতে পারতাই নাই তোমাতানোর দাম। আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মিটাই দিমু তোমাতানোর নাম। ওয়ামাই ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। বস্তা বস্তা টেকা দিয়াও বাড়াইতে পারতাই নাই তোমাতানোর দাম। টেকার বস্তা গরো আনবাই, আমি দিমু তোমার টেনশন, 24 ঘন্টা রইব তোমার টেনশন, কোনদিন বালা জিনিস করতে পারতাই নাই মেনশন, খালি করবাই উল্টা পাল্টা সিলেকশন। 12টার সময় রাত 12টা তো দেখবাই সারা বাড়ির মানুষ ঘুমাইরা, আমার খালি টেনশন। 2টার সময়ও দেখবাই সারাই গুতগুতাইয়া নাকর ডাকে ঘুম ভাঙ্গি যায়, খালি আমার টেনশন। বিয়ানেও টেনশন, বিয়ালেও টেনশন, কারণ তুমি করছো না আল্লাহর হুকুম নবীর তরিকা মেনশন। টেকা দিয়া মন করছো তুমি করিলেই বাই শান্তির সিলেকশন। আল্লাহ কইছেন না, বস্তা বস্তা টেকা দিয়াও বাড়াইতে পারতাই নাই তোমার দাম, আমি যদি বার করাইলেই তোমার গাম অটোমেটিক তুমি পরিশান রইবাই, খালি বার হইব তোমার গাম, আস্তা দুনিয়ায় করবা বদনাম। টেকার লালসে দুই এক ডরাইয়া সাহেব সাহেব হইয়া মাতিবা, আর আফর খে গিয়া আও গুনতেও করবা তোমার বদনাম, কেউ করতো নাই তোমার সুনাম। মরার সময় আমার আজরাইলে দিতা নাই তোমারে দাম, যদি তুমি করো না আমার হুকুম আমার নবীর তরিকা অনুযায়ী খাম, আমার আজরাইল দি আমি আল্লাহ দেওয়াইতাম নাই দাম। মৌতর সময় বারইব তোমার শরীরের গাম, শেষরাইয়া রুহরে বার করবা, তোমার কষ্টর কোনো সীমা হইতো নাই। কবর গিয়ালে কবরে দিত নাই তোমার দাম, সিফার লগে তোমার মার দুধ মুখে দিবার আইব।
ময়দানে মাহশরো যাইবায়, যাওয়ার বাদে আমার সূর্যর গরমে বারইতে থাকবো তুমার শরীলর ঘাম, অনবরত বারইবো তুমার শরীলর ঘাম। হউ সময় বুঝ পাইবায়, হায় রে হায়, আল্লায় দিছলা করতাম তান হুকুম অনুযায়ী কাম, কেনে করলাম না কাম, আইজ তো আর সহ্য করতাম পারিয়ার না ঘাম। বন্দায় কইবো, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লায় কইরা, বন্দা বান্দিয়ে ফস্তাইবা আর কইবা, হায় রে হায়, বুঝলে না রে অবুঝ মন তুই বুঝলে না। দিন থাকিতে নবীর কলমা মানলে না। কিয়ামতর দিন বেটায় কইবো, আল্লাহ দেখিলাইছি, বুঝিলাইছি, হুনিলাইছি রে বা আল্লাহ, এখানবার দুনিয়াত রিটার্ন করো, আর ইতা করতাম নায়, বালা কাম করিয়া বালা মানু অইয়া আইমু রে বা আল্লাহ। আল্লায় কইবা, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, get out from here. আর ইনো বেলেলেলে করিস না, এখন চিল্লাইলে কাম অইতো নায়, আমার নেক বন্দা অকল থাকি দূরই হরিয়া যা। জোরে করি কউক্কা নাউজুবিল্লাহ। আইছো ভবে যাইতে হবে, আইছো ভবে যাইতে হবে, কি করছো ব্যাপার? ওরে কি লইয়া যাইবায় তুমি তোমার মৌলাজির দরবার? মন ঘুমাইও না রে, ও মন ঘুমাইও না রে, নাম জপ আল্লাহর। একদিন ঘুমাইবায় মন কবরের মাজার, মন ঘুমাইও না রে। পড়উক্কা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।